নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালোই আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শেয়ার করছি। আজকের রেসিপি সাবুদানা খিচুড়ি বানাবো উপোসের জন্য, যার জন্য আমি একটা ফ্রাইং প্যানে একটু ঘি দিয়ে নিলাম। उपवास के लिए साबूदाना का खिचड़ी बनाएंगे। फ्राइंग पैन में तीन चम्मच घी गरम कर लिया। जीरे দিয়ে দিচ্ছি जीरा, सूखे कड़ी पत्ते। आपके पास अगर ताज़ा कड़ी पत्ते हैं तो ताज़ा दीजिए, যদি ফ্রেশ কারি পাতা থাকে অবশ্যই সেটা দেবেন, আমার কাছে নেই তাই আমি শুকনো দিলাম। ঘি আর জিরেটা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি বারিক কাটে হুয়ে আদরক, আদা কুচোনো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচোনো, हरी मिर्ची कटे हुए, সব अच्छे से মিলা লেঙ্গে। এগুলো একটু ভাজা করে নেব। দুটো বড় সাইজ আলু আমি একটু অল্প সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর ছোট করে টুকরো করে নিয়েছি। दो बड़े साइज के बटाटा थोड़ा सा बॉईल करके फिर बारीक काट लिया। এটা আমি এর সাথে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে দেবো। घी के साथ अच्छे से मिला लेंगे। আলুগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। साबूदाना को मैं तीन चार घंटा भिगा लिया था। देखिए एकदम खिला खिला साबूदाना भीग के मेरा रेडी हो गया। সাবুদানাটা তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, একদম শুকনো ঝরঝরে হয়ে গেছে। তা না হলে খিচুড়ি ভালো হবে না। এইটা আমি এর সাথে মিশিয়ে দেব। ভাজা বাদাম আমি একটুখানি গুঁড়ো করে নিয়েছি, একদম পাউডার নয়, একটুখানি গুঁড়ো করে নিয়েছি। सिंगदाना ड्राई रोस्ट करके थोड़ा सा कूट लिया था, ये मैं डाल दिया। उपवास के लिए खिचड़ी बना रहे हैं, उपवास वाले नमक, সন্দক নুন দিয়ে নিলাম। বারিক কাটে ধনিয়া, ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার এইগুলো সব ভালো করে মিশিয়ে নেব। देखिए मेरा खिला खिला साबूदाना का खिचड़ी बन गया। একটা সাবুদানা একে অপরের সাথে লেগে নেই, একদম ঝরঝরে সাবুদানা হয়েছে। এটা উপোসে খাওয়ার জন্য ভীষণ ভালো একটা রেসিপি, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এরপরে দিয়ে দেব লেবুর রস।
দেখুন বন্ধুরা, আমার সাবুদানার খিচুড়ি একদম রেডি। একদম ঝরঝরে সুন্দর হয়েছে সাবুদানার খিচুড়ি। এটা উপোসে, যে কোনো উপোসে খাওয়ার জন্য ভীষণ আইডিয়াল একটা রেসিপি। এইভাবে একবার বানিয়ে দেখার অনুরোধ রইল। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, কমেন্টে আমাকে জানাবেন কীরম লাগলো আমার রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, অল নোটিফিকেশান অন করে নেবেন, লাইক করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে।